আসসালামু আলাইকুম, TechMixZoneBD-তে আপনাদের স্বাগতম। আজকে ফোনের ক্যামেরার একটা দারুণ টপিক নিয়ে এসেছি। আপনার ফোনের ক্যামেরা কেন প্রো-এর মতো ছবি তুলছে না? আজ পাঁচটা সিক্রেট হ্যাক বলবো, যেগুলো ছাড়া কোনো GCam লাগবে না। এক, ক্যামেরা অ্যাপের প্রো মোড চালু করেন, I S O, shutter speed adjust, low লাইটে ম্যাজিক। দুই, HDR on করে রাখুন, Settings Camera HDR, রং আর কন্ট্রাস্ট বাড়বে। তিন, গ্রিড লাইন ব্যবহার করেন, রুল অফ থার্ডস, ছবি ব্যালেন্সের হবে। চার, নাইট মোড ট্রিক, ফোন স্টেডি রাখেন, তিন সেকেন্ড ব্রেথ হোল্ড, নয়েজ কমবে। পাঁচ, থার্ড-পার্টি অ্যাপ ছাড়া এডিট, Snapseed-এ কালার পপ শার্পনেস যোগ করেন। দেখেন ভাই, এই পাঁচটা হ্যাক করলে আপনার ফোনের ক্যামেরা DSLR-এর মতো হয়ে যাবে। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। নতুন নতুন টপিক নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।